সংক্রান্তি চলে গেছে তো কী হয়েছে, তাই বলে কি বাঙালির পিঠে খাওয়া বন্ধ থাকবে? কখনোই নয়। বাঙালির পিঠে খাওয়া সারা বছরই চলবে। এই দেখুন বন্ধুরা, আজকে বাড়িতে হয়েছিল শুকচুলি, আর এই শুকচুলি পিঠা কিন্তু খেতে খুবই ভালো লাগবে, একবারে গ্রামের খাঁটি গুড়। দেখুন বন্ধুরা, এই পিঠেটা কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। আর কিভাবে বানিয়েছি সেটা তো আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল একটা সাবস্ক্রাইব করা, নতুন বন্ধু হয়ে পাশে থেকো। তো এই দেখুন বন্ধুরা, আজকে বাড়িতে বড়ি দেওয়া হয়েছিল, আর বড়ি দেওয়া হয়েছিল আগে একবার বড়ি দেওয়া হয়েছিল, সেটা তো ভিডিওটা আপনাদের শেয়ার করেছি। তো আজকে বাড়িতে দু কেজি ডালের বড়ি দেওয়া হয়েছিল, তার জন্য আমি কিছুটা চাল ভিজিয়ে দিয়েছিলাম পিঠে খাওয়ার জন্য। আর এই দেখুন বড়ি বাটার পরে চালগুলোও বাটা হচ্ছে। আমরা তো সব কিছু বেটে মানে শিলে বেটেই খেতে পছন্দ করি, মানে চাল বলো মশলা বলো। তো এখানে চাল বাটা চলছে। দেখুন বন্ধুরা, আমরা তিন যা বসে পড়েছি চাল বাটতে। আর এই শুকচুলি বানানোর জন্য কিন্তু মানে চালটাকে দুবার করে বেটে নিতে হয়, একদম প্লেন করে। তো এই দেখুন বন্ধুরা, আমাদের চাল বাটা চলছে। আর ওদিকে ওদিকে দিদি নারকেলটা চুড়ে নিচ্ছে, আর এদিকে চাল বাটা চলছে। সবাই মিলে একসাথে কাজ করলে মানে আনন্দই লাগে, আর কাজটাও মানে তাড়াতাড়ি হয়, কোনো কষ্ট মনে হয় না। তো এখানে দেখুন বন্ধুরা, চাল বাটা হয়ে গেছে। আর এখানে একটা মানে পিঠে বানানোর জন্য একটা পাতলা করে ব্যাটার বানিয়ে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, এর মধ্যে শুধু লবণ আর নারকেলের নারকেল চুরো দেওয়া হবে, আর আদার্স অন্য কোনো কিছু দেওয়া হবে না শুকচুলির মধ্যে। তো দেখুন বন্ধুরা, এখানে নারকেলের চুরোটা দিয়ে একটা পাতলা করে ব্যাটার বানিয়ে নেওয়া হয়েছে। এই দেখুন, দেখতেই পাচ্ছ। এই দেখুন বন্ধুরা, এইভাবে মানে পাতলা করে ব্যাটারটা বানাতে হবে পিঠে বানানোর জন্য। তো ব্যাটারটা বানানো হয়ে গেছে। চলো এখন পিঠে বানানো হবে। আরও মানে রয়েছে, আবার ওই ব্যাটারটা শেষ হয়ে যাওয়ার পরে আবার মাখানো হবে। তো এখন চলে এলাম সবাই মিলে উনুনের ধারে। উনুনেই আজকে মানে দিদিদের বাড়িতে পিঠে বানানো হবে। এই দেখুন বন্ধুরা, দিদি পিঠে বানাচ্ছে এখানে। এই দেখুন একদম পাতলা কড়ার মধ্যে, দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আর দেখতেই মানে দেখেই বুঝতে পারছো যে একদম পিঠেটা পাতলা হয়েছে। তো দিদি পিঠেগুলো বানিয়ে নিচ্ছে দেখুন খুবই সহজে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। এই যে কলা গাছে ব্রাশ বানিয়ে নিয়েছে দিদি। দিদি পিঠেগুলো বানাচ্ছে আর আমি পটপট করে পিঠেগুলো ভাঁজ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পিঠেগুলো একদম কিন্তু পাতলা মানে হয়েছিল, একদম কাগজের মতো, দেখেই বুঝতে পারছো। এই পিঠেগুলো কিন্তু এই শীতকালে গুড় দিয়ে খেতে খুবই সুন্দর লাগে। এই দেখুন, কত সুন্দরভাবে পিঠেগুলো উঠে আসছে। এদিকে পিঠে বানানো হচ্ছে, আর পিঠে বানানো মানে দেখার দর্শকগুলো দেখুন বন্ধুরা, সবই উলন্দারে বসেছে শীতের সময়। দেখুন সব বসে বসে গল্প করছে, আর এদিকে পিঠে বানানো চলছে। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু পিঠেগুলো অনেকগুলো বানানো হয়ে গেছে। এই পিঠেগুলো বানাতে একটু সময়ও লাগে, কারণ একদম মানে কম আঁচে বানাতে হয়, তো একটু মানে বসে বসে বানাতে হয়, সময় লাগে অনেকটা। তো যাই হোক বন্ধুরা, দেখুন অনেকগুলো পিঠে বানানো হয়ে গেছে এখানে। আর পিঠেগুলো দেখুন একদম কাগজের মতো কিন্তু পাতলা হয়েছিল। এক থালা বানানো হয়ে গেছে, আরও ওদিকে বানানো চলছে। দেখুন বন্ধুরা, দিদি এদিকে শুধু পিঠেগুলো বানিয়েই যাচ্ছে, কারণ এই পিঠেগুলো তো মানে অনেকটা সময় লেগে যায় না বানাতে, একদম কম আঁচে বানাতে হয়। তো দেখুন পিঠেগুলো কত সুন্দরভাবে উঠে আসছে, আপনারা দেখে বুঝতেই পারছেন পিঠেগুলো মানে কতটা কম আঁচে বানানো হচ্ছে, একদম কিন্তু পুড়ে যাচ্ছে না পিঠেগুলো। দেখুন কত সুন্দরভাবে হয়েছে। চলো এখন চলে এসেছি আমাদের গ্রামের একদম খাঁটি খেজুর গুড় নিয়ে। এক দাদাভাই বাড়িতে মানে খেজুর গাছের রসকে মেরে গুড় বানিয়েছিল, আমি সেখান থেকে এই গুড়টা কিনে এনেছি। এত টেস্টি আপনারা ভাবতেই পারবেন না। আর এই পিঠে ওই গুড় দিয়ে আপনারা না খেলে মানে খুবই মিস করবেন। চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নিও, আর নতুন বন্ধু হয়ে পাশে থেকো। ধন্যবাদ, ফিরে আসছি।